পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায়।
গাইঘাটার মহিলারা বলছে যে কারো বাড়িতে সুন্দর কোনো বউ এলে, গৃহবধূ, তার স্কিনের রং, তার বয়স, তার সৌন্দর্য অনুযায়ী তাকে ডেকে নেওয়া হতো এবং সারা রাত ধরে যথাস্থানে থাকতে হতো, পার্টি অফিস হোক বা অন্য অফিস হোক। বুঝতেই পারছেন, আমার বলতে অপেক্ষা রাখে না কিছু। ডেকে নিয়ে ব্যবহার করে ভোরবেলা ছেড়ে দেওয়া হতো। মানে ঘরে শাশুড়ি বলছে বৌমা সম্পর্কে, শেখ শাহজাহান গুন্ডা, গুন্ডারা করে, গুন্ডারা তো মস্তি টাস্তি করবে একটু, নাকি মহিলা তো মস্তি, মদ আর মহিলা নারী এগুলো তো কমন ব্যাপার না। অসভ্যতা করতে গেলে তো লাগে, ওগুলো তো একটা প্রথম ব্যবহার্য জিনিস। কিন্তু শিক্ষিত লোক লেখা তার নামে রাখে ডক্টর, শিক্ষামন্ত্রী, তিনি আবার চুরির টাকা সুন্দরী ছাড়া কারো কাছে রাখেন না। আচ্ছা বলুন তো, টাকাটা রাখবে কোনো পুরুষের কাছে রাখতে পারে, কোনো বৃদ্ধার কাছে রাখতে পারে, কোনো মুখ পুড়ে যাওয়ার মতো ইয়াং, মুখটা পোড়া পোড়া বিচ্ছি দেখতে, শুধুমাত্র সুন্দরী। অর্থাৎ এক ঢিলে দুই পাখি। আমি ইঙ্গিতটা কি করতে চাইছি বুঝে নিন। অপা অপা যে গল্প, তারপরে ওখান থেকে শুরু তো, মানে বুড়ো বয়সে বউ মরে গেছে সেও ছাড়বে না, কি কালচার। আবার মাননীয় একবার বলেছেন, আমি যতটুকু জানি, যে ধর্ষণ বা শ্লীলতাহানির পরিমাণ মতো ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। তো নারীদের সম্ভ্রম টাকার অঙ্কে নির্ধারিত হতে পারে। শাহজাহান টাকা দিয়ে দেবে, তোর ঘরের বৌমা এসছে আমার কাছে চলে এলো, আমি ইউজ করে নিলাম, তারপর টাকা দিয়ে দিলাম, অসুবিধা কী আছে? মানে গায়ের জোর তো দরকার নেই, যেতে তো হবেই, নাহলে তো মরে যাবে। এখন কি পশ্চিমবঙ্গ মধ্যযুগে আছে? মানে আগে একটা সময় বাজারে মেয়েদের বিক্রি করা হতো, গরুর বাজার, ঘোড়ার বাজার, মেয়ের বাজার, মহিলার বাজার, কিন্তু দাসীর মতো, কিন্তু দাসও ছিল। ওটা কি ঘুরে ফিরে আবার বঙ্গে দেখা যাচ্ছে নাকি? আমি অনেকটাই জানি যেরকম হয়তো জানি, কেন তো উদগ্যভাবে এটা পরিস্ফুট হবে। কেউ কেউ বলছে শুধুমাত্র বাচ্চা বাচ্চা সুন্দরী সুন্দরী অল্প বয়সী মেয়েদেরকে বিভিন্ন কাজে লাগানো হতো, ডেকে ডেকে নিয়ে যাওয়া হতো। 500 1000 টাকা ছিল, 500 ছিল, 1000 টাকা, এখন 1000 টাকা হয়েছে, সম্মান 500 বা 1000। আমি তাতেরই কোনো বেজার, ও দিকটা পারে দিক যে না কেন কেউ কেউ যে প্রতিবাদ করেনি তা তো নয়, প্রতিবাদ করতে গিয়েছিল তারা। পুলিশ বলেছে শাহজাহানের কাছে যাও, মানে যে ধর্ষণ করছে, যে মহিলাদেরকে ভেট হিসাবে ইউজ করছে, মহিলারা ইউজেবল প্রোডাক্ট, ইউজ জাস্ট, শরীর শরীর শরীর, এদের শরীর আছে আর কিছু নেই, শরীর সর্বস্ব প্রাণী তরুণীরা।
বলছে শেখ শাহজাহানের কাছে যাও, মানে আরেকবার ধর্ষণ করবে তাকে, মানে যা করেছে করেছে, এবার তোমাকে হয় মেরে দেবে, হাতে পায়ে দেবে, আবার দ্বিতীয়বার তোমাকে নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে হবে। পুলিশ বলছে না, পুলিশ ডায়েরি নিচ্ছে না মানে কি? আচ্ছা পুলিশ, আজকে এতগুলো মহিলা একসাথে কথা বলছে, আমি খবরের কাগজে দেখছিলাম, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ শুনছিলাম, একটা মহিলা, বয়স্ক মহিলা পৌড়া, সে ইন্টারভিউতে বলছে তার 7 বিঘে জমি শাহজাহান নিয়ে নেবে, সে দেয়নি, বলছে না আমি জমি ছাড়বো না। গায়ের জোরে তাকে, তার পরিবারকে পিটিয়ে জমি নিয়ে নিয়েছে, একটা টাকাও দেয়নি। বলছে যদি জমি চায় কম টাকা, একেবারে নমিনাল টাকায়, 2 লক্ষ টাকা জিনিস 2000 টাকা দিতে হবে, এরকম টাইপের। যদি তুমি ওই টাকা নাও তো ভালো, তবু তো 2000 টাকা পাওয়া গেল, নাহলে মেরে কেড়ে নেবে। বিগত 2 বছরে আমি খবরের কাগজে দেখছিলাম 70 বিঘে জমি 4টে পরিবার থেকে কেড়ে নিয়েছে, 70 বিঘে জমি। অর্থাৎ গায়ের জোরে নারী নারী কেড়ে নেবে, জমি কেড়ে নেবে, মোস্তানি করবে, খুন করবে। এ তো শওকত মোল্লা বলেছিল, যখন শওকাত মোল্লাকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী একটা সভাতে বললেন, এই শওকাত তুই বড় বড় কথা বলিস না, হ্যাঁ তুই বড় বড় কথা বলিস, তুই তো বোম্বা দিস, তুই বড় বড় কথা বলছিস শওকাত, মাননীয় বলেছিলেন, ওই বাসটা কি করে বলেছিলেন, তুই বেশি বকিস না, তুই তো বোম্বা this bomb, আর তুই শাহজাহানের সাথে ঝগড়া করিস কেন?
বাস স্ট্যান্ড করবে বলেছিল, বলছিল বাস স্ট্যান্ড নিয়ে কি করবি
তো তুই শাহজাহানের সাথে ঝগড়া করিস কেন?
আরাবুলের সঙ্গে।
এই আরাবুল না শাহজাহানের সাথে করিস, শাহজাহানের সাথে ঝগড়া করিস কেন? তখন ও বলেছিল, দিদি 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 শাহজাহান মার্ডারের আসামি, আমি ওর সাথে কি করে থাকবো, ওর সাথে থাকতে পারবো না। বা শাহজাহানের সাথে একসাথে কাজ করতে বলেছিল আর কি। বলছে ওর সাথে কী করে থাকবো দিদি, ও তো মার্ডারের আসামি। হায় রে, মুখ্যমন্ত্রী নিজে জানে একজন বোমবাদে, সে হচ্ছে এমএলএ, তাকে এমএলএ টিকিট দিচ্ছে সে নেতা। আমার এমএলএকে বলছে যে তুই কেন শাহজাহানের সাথে একসাথে চলছিস কেন, শাহজাহানের সাথে ঐক্যবদ্ধ চল। আর সেই বমবাদা লোকটা বলছে তোদের পাড়া সবচেয়ে ভালো ছেলে কে রে? বলেছে গাছে উঠে ধেই ধেই করে যাচ্ছে আর মদ খাচ্ছে। তোদের পাড়ার সবচেয়ে ভালো ছেলে কে রে? বলছে ওই যে দেখতে পাচ্ছ না, গাছের উপরে উঠে মগ ডালে উঠে ধেই ধেই করে নাচছে আর মদ খাচ্ছে। দিদি হলো তাই। শওকাত বলছে না দিদি শাহজাহানের সাথে থাকা যাবে না, ও মার্ডার, ও খুনের আসামি। বিস্ময়কর। আবার একজন মন্ত্রী বলল কদিন আগে, শেখ শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, তিনি মিল খুঁজে পেলেন। বিস্ময়কর, আপনি ভাবতে পারছেন না কোথায় আছি আমরা, কোন রাজ্যে কোথায় কীভাবে বাস করছি। স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ একই ব্যাপার। সূর্য সেন কি করেছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিল। আর শেখ শাহজাহান কি করেছে? গোটা সন্দেশখালী অঞ্চলের শিডিউল ট্রাইবদের সম্পত্তি কেড়ে নিয়েছে, মেয়েদের ইজ্জত কেড়ে নিয়েছে। একই কাজ, দুটোই তো লুট। সম্পত্তি কেড়েছে, জমি কেড়েছে, জীবন কেড়েছে, আর মহিলাদের ইজ্জত কেড়েছে। সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিল দেশকে স্বাধীন করার জন্য। দুটো এক। হ্যাঁ, মন্ত্রী, শিক্ষিত মন্ত্রী বলছে।
আপনি ভাবুন প্রশ্রয়টা কোথায়? এ দায় তো প্রত্যেকে নিতে হবে, এ দায় প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নেতাকে নিতে হবে।
কিন্তু মমতা ব্যানার্জি চুপ।
যখন ওই মহিলাটি বলছে যে ঘরে সুন্দরী বৌমা এলেই তাকে তুলে নিয়ে যাওয়া এদের রেওয়াজ, যেতেই হবে তাদের কাছে, রাত্রে থাকতেই হবে তাদের কাছে, তখনই আমার মনে পড়ে যাচ্ছে এই শিক্ষিত মুখগুলো, এই নেতাগুলো, এই মন্ত্রীগুলো। শেখ শাহজাহান তো দায়ী নয়, ওকে তৈরি করা হয়েছে, একটা রোবটের মতো তৈরি করা হয়েছে। তুই পাপ কর্ম করে যাবি, আমরা তোর পাশে আছি, তুই কাল টাকাটা তুলে দিয়ে দে আমাদেরকে, বিপুল পরিমাণ টাকা দিয়ে দেন। এরা সব পাপী। শুধু শাহজাহানের শাস্তি নয়, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে শিশু হত্যা, নারী হত্যার জন্য দায়ী, নারী ধর্ষণের জন্য দায়ী, লুটপাটের জন্য দায়ী, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমান অপরাধী। যখন অত্যাচারের সীমা শেষ হয়ে যায়, সেই ফরাসি বিপ্লব মনে পড়ে, সেই সাঁওতাল, আমাদের এখানে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এরা খুব শান্ত, এই আদিবাসীরা খুব শান্ত, এরা লড়াই করতে চায় না, এরা হিংস্র নয়। একটা সময় যখন পিঠে পিঠে যখন দেয়াল ঠেকে গেছে না, ব্রিটিশদের অস্ত্র, জমিদারদের বিরাট বাহিনী তাদের বিরুদ্ধে লড়ছে, কি নিয়ে? ইট নিয়ে, পাথর নিয়ে, বর্ষা নিয়ে, অসম লড়াই, রক্ত ঝরিয়ে দিচ্ছে। ব্রিটিশরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সাঁওতাল পরগনা তৈরি করে দিতে বাধ্য হয়েছে। সেই লড়াইয়ের কথা, সেই বিদ্রোহের কথা মনে পড়ে যায়। এরাও তো আদিবাসী মহিলা, হ্যাঁ, সাম্প্রদায়িক সমস্যা তৈরি হতে পারে, ধর্মটা বুঝুন। দেখুন, কোনো কারণে কোনো অঙ্ক কষতে গিয়ে আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ আরাবুলকে গ্রেপ্তার করা যায়। যখন জগ ছুঁড়েছিল কলেজের অধ্যাপিকাকে, তখন মনে হচ্ছে টাকার পরিমাণটা ভালোই দিচ্ছিল, তখন গ্রেপ্তার করা যায়নি। আমার মনে হয় বেচারি আরাবুল খুব বেশি তোলা দেয় মনে হচ্ছে ইদানিং করতে পারছেন না। তাই সেই পঞ্চায়েতে কত লোক মরল, কত আহত হলো, শাস্তি শুধু আরাবুলেরই হলো, অন্য কোনো অঙ্ক নেই তো। নওশাদকে কাছে টানার চেষ্টা নয় তো, আমি জানি না এটার মধ্যে কী অঙ্ক আছে, কি পরিস্থিতি আছে। আরাবুলকে ধরা গেল, শুধু শাহজাহানকে ধরা যাবে না, ততদিন ধরা যাবে না যতদিন শাহজাহানকে আরও বেশি কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি শাহজাহানের থেকে আর পাওয়ার সম্ভাবনা না থাকে, শাহজাহানকেই সরকার ধরিয়ে দেবে। এরা বোঝে না, এই দুধেল গাই গুন্ডারা বোঝে না, তারা শুধুমাত্র ব্যবহৃত হবার জন্য আছে, তারা কিচ্ছুটি নয়, তাদের ন্যূনতম মর্যাদা নেই। তারা যত কিছু পাপ করুক না কেন সব সয়ে দেবে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। হ্যাঁ, সেই কৃতদাসীদের বিক্রি করা হতো, মহিলাদের বাজারে বিক্রি করা হতো, টাকার বিনিময় ছিল না, তাদের ইজ্জত ছিল টাকার দ্বারা নির্ণীত। এখন এদের ইজ্জত ওই শেখ শাহজাহানদের লুটের পয়সার পরিমাণের দ্বারা নির্ণীত। কষ্ট লাগছে, দুঃখ লাগছে। এই সমাজটা একটা বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। এ তো মাতৃনায় চলছে দেখছি, মাতৃনায়।
না, আমি অনেক জায়গায় পাপ দেখেছি, এরকম কিন্তু শুনিনি। যদি ওই মহিলারা যারা লাঠি নিয়ে যাচ্ছে, ঝাড়ু নিয়ে যাচ্ছে, দিদি বলেছিলেন একসময় যে ইডি বা ওই কেন্দ্রীয় বাহিনী ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী যদি আমাদের উপরে কোনো এগিয়ে আসে, তোমরা হাতের কাছে যা পাবে হাতাখুন্তি নিয়ে বেরিয়ে আসবে। অর্থাৎ হাতাখুন্তি নিয়ে কেন্দ্রীয় বাহিনীকে মোকাবেলা করতে বলছে আমাদের গৃহবধূদের। ফলে দেখেছিলেন শীতলকুচিতে কী হয়েছিল, ফলস্বরূপ বুঝতেই পারছেন। দিদি, আজকে হাতাখুন্তি নিয়ে কারা ওরা? ওই আদিবাসী পিছিয়ে পড়া দলিত ওরা কারা? ওদের কতদিনকার ক্ষোভ, কত বছরের, কত দশকের ক্ষোভ, বাম আমল, তারপরের আপনার আমল, এই এতদিনকার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। ঝাঁটা লাঠি জুতো নিয়ে ওরা রাস্তায়, ওরা যে বিপন্ন, ওদের যে মর্যাদা সম্পূর্ণ শেষ, ওদের চাওয়া পাওয়া সুখ সব শেষ করে দিয়েছে। আজকে ওই লাঠি কার বিরুদ্ধে বলুন তো? ওই ঝাঁটা কার বিরুদ্ধে? আপনার ওই 500 টাকা 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারের মহিলারা কেন আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে? একটা জাতি, একটা শ্রেণী, একটা জনগোষ্ঠী না খেতে পেলেও বেঁচে থাকতে পারে যদি তাদের আত্মসম্মান না থাকে। আত্মসম্মান না থাকলে সে জাতি বাঁচতে পারে না। হ্যাঁ, বাঙালি জাতি আজ আত্মসম্মানের অভাবে ধুঁকছে। বাঙালি মহিলারা তাদের ইজ্জত রক্ষার অসহায়ত্বে ভুগছে। বাঙালি যুবক তরুণ তারা চাকরি, খাওয়া দাওয়া, তাদের অন্ন বস্ত্র বাসস্থানে সুরাহা করা, তাদের স্বপ্ন দেখার যে আলো তার অভাবে ধুঁকছে। বাংলার বৃদ্ধ বৃদ্ধরা তারা অসহায় হয়ে কাঁদছে। এ কি বাংলা দেখতে চেয়েছি, কি স্বপ্ন ছিল আমাদের, স্বপ্ন সব চোখের সামনে থেকে অপসৃত হয়ে গেল। বাংলার বিবেক, বাংলার মা, বাংলার বুদ্ধিজীবী বিক্রি হয়ে গেল। এরা কাঁদছে। বাংলা ভালো নেই দিদি, বাংলা ভালো নেই। ধন্যবাদ।